বিশ্বাস করো, আমি খুব কষ্টে আছি। এতটা কষ্ট যেন মনে হচ্ছে বুকের ভিতরে কিছু একটা প্রতিনিয়ত ভেঙে যাচ্ছে। প্রতিটা নিঃশ্বাসে একটা চাপা কান্না জমে থাকে, আর প্রতিটা রাতে বালিশ ভিজে যায় অশ্রুতে। আমি হেরে গেছি কারো কাছে। কেন হেরেছি সেটা জানি না, কিন্তু শুধু অনুভব করি আমার ভেতরে আর কিছু বাকি নেই। প্রতিদিন নিজেকে বোঝাই সব ঠিক হয়ে যাবে, অথচ কিছুই ঠিক হয় না। সময় যায়, মানুষ বদলায়, কিন্তু আমার ভেতরটা কষ্টে রয়ে যায় ঠিক আগের মতো। চারপাশের লোকজন হাসে, ভালোবাসে, এগিয়ে যায়, আর আমি আমি শুধু একটা মুখোশ পরে বেঁচে থাকার অভিনয় করি। মনে হয় আর পারবো না। নিজেকে নিজেই প্রতিনিয়ত শক্ত করে তোলার চেষ্টা করি, কিন্তু এখন তো নিজেকেই খুঁজে পাই না। আমার মন আর দেহের মাঝে দূরত্ব তৈরি হয়ে গেছে। এমন এক বিষণ্ণতা আমাকে গ্রাস করেছে যা শুধু আমাকে অনুভব করতে হয়, আর কেউ নয়। আমি ক্লান্ত, ভীষণ ক্লান্ত। ভালোবাসার প্রতারণা, মিথ্যে আশ্বাস, স্বার্থপর সম্পর্ক, সব কিছু মিলিয়ে আমি যেন এক জীবন্ত লাশে পরিণত হয়েছি। মানুষ বলে ভালো থেকো, অথচ সেই ভালো থাকার মানে যে কতটা দুঃসহ হয়ে দাঁড়িয়েছে সেটা তারা জানে না। মাঝে মাঝে মনে হয় যদি সব কিছু ছেড়ে চলে যেতে পারতাম, এই দুনিয়া, এই মানুষ, এত কষ্ট সব কিছু ফেলে রেখে চিরকালের জন্য কোথাও হারিয়ে যেতাম, যেখানে কেউ আর আমার নামটা উচ্চারণ করবে না, যেখানে কোনো স্মৃতি আমায় পোড়াবে না। সে শান্তি আমি চাই, যেখানে কান্না নেই, প্রতারণা নেই, একতরফা ভালোবাসা নেই। জানো, এই পৃথিবীতে একসময় এমন কেউ ছিল যখন কারো একটা মেসেজে মন ভরে যেত। এখন সেই মানুষটাই নীরবতা আমাকে গলা টিপে মারে। যাকে চোখ বন্ধ করে ভরসা করেছিলাম সে আজ আমার চোখের সামনে অচেনা করে দিয়েছে। আর এই অচেনা চেহারাটা সবচেয়ে বেশি পোড়ায়। আমি ভালোবাসতে চেয়েছিলাম নিঃস্বার্থভাবে, নিজের সবটা দিয়ে, কিন্তু আজ বুঝি ভালোবাসা সবার জন্য না। কিছু মানুষ শুধু কষ্ট পেতে জন্মায়, আর আমি হয়তো তাদের মধ্যে একজন। এখন মনে হয় আমি যদি একটা চিঠি লিখে রেখে চিরতরে চলে যাই, কেউ হয়তো বলবে ও অনেক কষ্টে ছিল, কিন্তু তখন আর কিছু বাকি থাকবে না বলার মতো। তাই বলছি, যদি কোনোদিন হঠাৎ করে হারিয়ে যাই, জানবে আমি সত্যি আর পারিনি বাঁচতে, আমি সত্যি আর পারিনি এই ভাঙা হৃদয় নিয়ে হাঁটতে। আমি শান্তি চেয়েছিলাম, ভালোবাসা চেয়েছিলাম, অথচ পেয়েছি শুধু একাকিত্ব আর যন্ত্রণার পাহাড়। এখন শুধু একটাই চাওয়া, চিরন্ত ঘুম, যেখানে কেউ আর ডেকে বলবে না সব ভুলে যাও। আমি তো ভুলিনি, আমি শুধু ধ্বংস হয়ে গেছি।